চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। চলে এসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। চলে আসো তাড়াতাড়ি আর ফটাফট লাইভে জয়েন্ট করো। বন্ধুদের বলছি ফটাফট লাইভে জয়েন্ট করো। হ্যাঁ ভাই, মোটামুটি ভালো আছি। তো বলো তুমি কেমন আছো? ফিরোজ, হ্যালো ফিরোজ, বলো কেমন আছো? লামার এফ, হ্যালো, বলো কেমন আছো?
আর সিংহ হ্যালো, বলো কেমন আছো? যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাও এখন তোমরা লাইভটা কোন জায়গা থেকে দেখছো, আর প্লিজ লাইক করে দাও। আর যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর তোমরা জানাও যে তোমরা কেমন আছো। আর সিংহ বলো কেমন আছো বলো। অপু হ্যালো অপু, বলো কেমন আছো? খাবার অনেক কিছুই ছিল, মনে নেই। তোমার মাসিমা রান্না করেছিল আর খেয়েছি আমি, মনে নেই। इसलिए thanks Apu, बताओ कैसे हो तुम? इसलिए thanks. Apu बताओ कैसे हो, कैसे हो तुम बताओ। বন্ধুদের বলছি প্লিজ লাইক করো। এমডি মায়ন, বলো মায়ন কেমন আছো? ও আচ্ছা ভাই। মায়ন লিখেছে চোখ আছে মেয়ের মতো, দুটো ছোট মুখে মিষ্টি হাসি, এমন একটি বন্ধুকে আমি বড্ড ভালোবাসি, এটা তোমাকে অনেক ভালো দিলাম বন্ধুদের হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমিও ভালো থেকো। তো এমডি মায়ন বলো, তুমি কেমন আছো বলো? রিপোর্টগুলো সব নর্মাল আছে। ও আচ্ছা, শুনে ভালো লাগলো যে সব কিছু নর্মাল আছে। জয়ন্ত বলো। হ্যাঁ ঠিক বলেছো। বাড়ির সবাই আহ তোমার মাসিমা এই যে পাশেই বসে আছে, কাজ করছে, তোমার জামাইবাবু শুয়ে পড়েছে। জয়ন্ত বলো কেমন আছো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া আরো বাকি আছে, এখন সাড়ে তিনটে বাজতে যায়। তো বলো তুমি কেমন আছো, তোমাদের বাড়িতে সবাই কেমন আছে? হ্যাঁ গো জয়ন্ত, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণে। তুমি বলো তুমি কেমন আছো? জয়ন্তকে বলছি। রাতের দিকে দেখি ভাই, নেটে তো রাতের দিকে প্রচুর সমস্যা হয়, তো চেষ্টা করব আসার, জানি না কি হবে। রাতের দিকে প্রচুর নেটের সমস্যা হয়। জয়ন্ত বলো, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে তো?
আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো, তোমার বাড়িটা কোথায় বলো? না, এখন বৃষ্টি হচ্ছে না, তবে প্রচুর মেঘ ধরেছে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, গরম তো আছে। ভাইকে বলছি কি ক্লিয়ার নয়, একটু জানাও। তো যাই হোক, এখন প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, আমাকে এবারে লাইভ থেকে বেরোতেই হবে। তো বলবো যে তোমরা ভালো থাকো সবাই, দেখা হচ্ছে আবার রাতে লাইভে যদি সঙ্গে করতে পারি, আর নেট যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই আবার রাতে আসবো। তো এখন টাটা।